La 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 la.
Hello. হ্যাঁ হ্যাঁ, না না আমি ওগুলো করি না এখন। ও আচ্ছা, না ছোটোখাটো কাজ করবো না আমি। ওই আহ, কত কন্ট্রাক্টর বসে বসে বাড়িতে তাদের কাজ করি না, আর আপনি ছোটোখাটো কাজ করবেন। হ্যাঁ, না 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 না, আপনি বলছেন করবো করবো, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা, আমি ওই আহ, মিস্ত্রি আছে একটা, আর ওই লেবার দুইটা আছে, আমি নিয়ে কাল সকালে আসবো। হ্যাঁ হ্যাঁ, ওই বিল্ডিং এর সামনে তো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা। জীবনটা একটা ফোন দিয়ে দেখি কাজ করে কি। ও রিপন, তুই কই? একটা কাজ পেয়েছি, কাজ কি করবি? করলে দুইটা লেবার নিয়ে অমুক বাড়ির সামনে চলে আয়, আর না হলে কিন্তু অন্য মিস্ত্রি দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাড়ির সামনে চলে আয়। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি কালকে সকালে দুইটা হেল্পার নিয়ে অমুক বাড়ির সামনে দাঁড়াবো আনে, তুমি তাড়াতাড়ি সকাল সকাল আইসে, ঠিক আছে? কাজ এখন পেয়েছি, সমস্যা নাই, দেখতেছি হেল্পার।
বন্ধু তোর লাঠিটা অনেক ছোট হয়ে গেছে, একটা বড় লাঠি লইতি।
হ্যাঁ, কি কইলি?
লাঠি একটা বড় লাঠি লইতি। এই কালাম, এদিকে আয়, এদিকে আয়, চাচা ডাকতাছে এদিকে।
হ্যাঁ,
এদিকে আয়। এদিকে আয়, এদিকে আয়, ওইদিকে চাচা ডাকতাছে। কি হয়েছে?
তোরা ভালো আছিস?
হ্যাঁ চাচা, আমরা ভালো আছি।
একটা কাজ রয়েছে, করবি?
চাচা কি কাজ?
রাজমিস্ত্রির কাজ রয়েছে, দুইটা হেল্পারের দরকার, তোরা দুইজন কি করবি?
চাচা কাজের কথা করছে, কি করবি?
হ্যাঁ,
চাচা কাজ আমার কাছে হবে না চাচা।
এ ওই বাড়ির সুন্দরী মায়েরা আছে, দুইটে মায়ে আছে, তোরা কি কাজে যাবি? গেলে কালকে সকালে চলে আসিস, না হলে অন্য হেল্পার দেখবো।
এ চিন্তা কর না, কালকে সকালে আমি ভাত পানি নিয়ে ওখানে দাঁড়ায় থাকবানে।
চাচা তাহলে চিন্তা করার দরকার নেই, আমিও কাল সকালে কাজে আসবেন।
ভাইপো ঠিক আছে, কালকে সকালে সবাই সাইটি তাড়াতাড়ি উপস্থিত থেকে।
আচ্ছা দাদা ঠিক আছে, আমি সকাল সকাল চলে যাবো না ভাত পানি নিয়ে।
Four, three, two, One, zero.
Ripon আইসিস? আয় আয় আয়, লোক কই? এই দুইটা আয়।
হ্যাঁ মনি আয়, ভেতরে আয়, গিয়ে ভেতরে গিয়ে দাঁড়াই আয়। ভেতরে মাল জিনিস সব তোলা শুরু কর, ওপরে ছাদে তোল।
শালার কালা আসিস রে কে? হ্যাঁ? এদিকে আয়।
এই মনি, এই মালামালাই কড়াই টড়াই নিয়ে চল, উপরে চল।
আয় আয়, শালা শালা কালা এদিকে আয়।
আয়। রিপন কনে? রিপনটা তো দেখিনি অনেকক্ষণ যাবো।
আমি দেখলাম যে উপরের দিকে আইছে মনে হয়।
আচ্ছা,
এ আমি এই জায়গায় বসা, এদিক তাকা, একটু নজর দে।
এই ইটবালি নিয়ে আয়, কাজ করতে হবে, চালু চালু নিয়ে আয় ইটবালি।
তুই ইট দিবি না বালি দিবি? কি? তুই ইট দিবি না বালি দিবি? তাহলে তুই ইট দিতে যা, আমি বালি দিতে যাচ্ছি।
তোর বাড়িওয়ালা ভালো আছে? সকালবেলা খাওয়া দাওয়া করছিস?
এ শালারা সে বালে বালি নিয়ে আয় রে, কনে গেলি তোরা?
পরে তুই না, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ, এখানে রাখ, যা নিয়ে আয়। বালি কনে? এ বালি নিয়ে আস না কেন? বালি নিয়ে আয়, চালু রাখ, এই কর্নারে রাখ। তোর হেল্পারে কি নিয়ে আসছে দেখছিস? দেখছিস কি নিয়ে আসছে?
এতে সে সিমেন্ট কই? এতে যে সিমেন্ট দিতে হয় তা তুমি বোঝো না? এতে যে সিমেন্ট কই? এতে শুধু পানি, এতে চালু সিমেন্ট দিয়ে ভালো করে মাখাই নিয়ে আসো।
এটা সিমেন্ট দিতে তুমি একবারে কইছো, তুমি কইছো বালি আনতে, আমি বালি আনছি।
এ কর্নি দিয়ে যা, কর্নি দিয়ে যা, কর্নি নিয়ে কনে যাচ্ছিস? যা। তা তোর মুখ আজকে তো খালি খালি লাগতেছে কা? সে পান কই? পানটা মুখে দিয়ে চালু আয়।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এই বালি দে, ইট দে, ইট দে, চালু দে। মনে তো এই হেল্পাররা কনে গেছে? নাস্তা নিয়ে আয়, নাস্তা নিয়ে আয়, সময় হয়ে গেছে, নাস্তা নিয়ে আয়।
নিয়ে আয়, ইট নিয়ে আয়, ইট নিয়ে আয়, ইট।
কি? আচ্ছা ঠিক আছে।
ও শালা ইট নিয়ে আয়, ইট।
ও আচ্ছা, এই যে।
রিপন, এই তোর লেবারে তুই বুঝা, হ্যাঁ পারতিছি না।
এমনই এদিকে আয়। এই ইট এই নিচেতে কানে থো, এই নিচেতে কানে এই ইট, বোঝা গেছে?
ও।
এ চালু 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 চালু, এ বালি নিয়ে আয়, ইট নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, সন্ধ্যে হয়ে গেল, সন্ধ্যে হয়ে গেল, ফোনের দাম দেবে না, ইট নিয়ে আয়। এ বালি কই?
ওরে আমার আর ইট লাগবে না, রিপন রে দে, রিপন রে দে।
এই আনে থো, এই আনে থো, শালা বোঝো না, ইট নিয়ে আয়, শালা ইট নিয়ে আয়। এ বালি নিয়ে আয়, এনে থো, এনে থো। এই কাটারি, এ বালি কই?
এ এই তোরাই তোরাই নে, পাঁচটা তো বাইজে গেল, বাড়ি যেতে হবে। আমার নিয়ে দো তাহলে তো চল দুটো।
এ চালু হেল্পার আরেকটা কই?
हुआ, कैसे हुआ, कब हुआ, क्यों हुआ?
এ কোনো গাঁথনি, গাঁথনি দেখলাম পোদ মেরে দিয়েছে। হ্যাঁ আজকে কোনো জোরের দাম দেবো না রে। তুই বলে গাঁথনি, তামসা দেখেছো? তুই বলে গাঁথনি।